আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য তিনটি সুখবর রয়েছে। প্রথম সুখবর, HSC পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে 15ই অক্টোবর। উত্তরপত্র দেখার কাজ শেষ হয়েছে এবং সব কার্যক্রম শেষ করে পরবর্তী ধাপে ফল প্রকাশ করা হবে। যেসব শিক্ষার্থী 1 বা 2 নম্বরের জন্য ফেল করবে তাদের পাস করিয়ে দেওয়া হবে। সূত্রে আরও জানা গেছে, যেসব শিক্ষার্থী 1 বা 2 নম্বরের জন্য জিপিএ 5 পাবে না তাদেরকেও 1 বা 2 নম্বর বাড়িয়ে জিপিএ 5 দেওয়া হবে এবং এবছর পাশের হার বেশি হবে এবং জিপিএ 5 বেশি পাবে। দ্বিতীয় সুখবর, এইবার শেখ হাসিনা না থাকায় HSC গণিত পরীক্ষার খাতা কঠিনভাবে দেখা হবে না, সহজভাবে দেখা হবে। ফলে সহজে এইবার জিপিএ 5 পাওয়া যাবে। তৃতীয় সুখবর, এবার গণিত পরীক্ষা কঠিন হওয়ায় কিছুটা ছাড় দিয়ে খাতা দেখা হবে, কঠিনভাবে দেখা হবে না। অনেক শিক্ষার্থী গণিত বিষয়ে জিপিএ 5 পাবে।